নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura. এখন সরকারি চাকরির খবর প্রতিদিন রাত্রি 9টায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে। জাতীয় জলবিদ্যুৎ সংস্থা অর্থাৎ NHPC, National Hydro Electric Power Corporation নিয়োগ এনেছে 361টি অ্যাপ্রেন্টিস পদে। আজকের এই পর্বে আমরা বিস্তারিত জানব কোন কোন পদে নিয়োগ হবে, যোগ্যতা কি প্রয়োজন, আবেদনের শেষ তারিখ, আবেদন কিভাবে করবে, বেতন কত হবে এবং আরও অন্যান্য তথ্য বিস্তারিত। যারা আইটিআই, ডিপ্লোমা, বিটেক বা BE, B.Com, MBA, MA, PG diploma, BSc, BSW, LLB এমনকি বিপিটি করেছো, তারা এই পদের জন্য আবেদন করতে পারবে। তিনটি ক্যাটাগরির পদে নিয়োগ হচ্ছে। তিনটি ক্যাটাগরি হলো graduate apprentice, diploma apprentice, ITI trade apprentice. তিনটি ক্যাটাগরি মিলিয়ে মোট শূন্যপদ 361টি। আবেদনের শেষ তারিখ 11ই আগস্ট 2025। আবেদন করতে হবে অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট হলো nhpcindia.com থেকে। এই পদে আবেদন করার সর্বনিম্ন বয়সসীমা হলো 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। এই পদে নিয়োগ হবার পর স্টাইপেন্ড বা বেতন পাবে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসরা 15,000 টাকা প্রতি মাসে, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসরা 13,500 টাকা প্রতি মাসে, আইটিআই ট্রেডস অ্যাপ্রেন্টিসরা 12,000 টাকা প্রতি মাসে। এই চাকরির সুযোগ শেয়ার করুন এবং ভয়েস অফ বাঁকুড়াকে ফলো করে রাখুন সব সরকারি চাকরির আপডেট পেতে।